তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে, তারুণ্যের সমাবেশে ইতিমধ্যে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় নয়াপল্টনের সামনে সমাবেশ স্থলে আসতে শুরু করেছে নেতাকর্মীরা। বিভিন্ন বিভাগ, বিভিন্ন জেলা, ওয়ার্ড থেকে নেতাকর্মীরা মিছিলে মিছিলে সুসজ্জিতভাবে দলীয় ব্যানার, ফেস্টুন, পতাকা হাতে ইতিমধ্যে নেতাকর্মীরা সমাবেশ স্থলে আসতে শুরু করেছে। আজকের এই তারুণ্যের সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মঞ্চে আমরা দেখতে পাচ্ছি বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ থেকে শুরু করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, বিএনপির এই তিন অঙ্গ সংগঠনের আয়োজনে আজকের এই তারুণ্যের সমাবেশ। দর্শক সরাসরি দেখছেন বাংলা নিউজ 24, সঙ্গে রয়েছে আমি গোলাম কিবরিয়া সানজিদ। দর্শক, ইতিমধ্যে কিন্তু ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক মঞ্চে এসেছেন এবং তারা দলীয় নেতাকর্মীদের উপর বিভিন্ন নির্দেশনা দিয়ে যাচ্ছেন। আমরা দেখা যাচ্ছে যে বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যে মঞ্চটি করা হয়েছে, সেই মঞ্চের আশপাশে একেবারেই সড়ক কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে। নয়াপল্টন থেকে একেবারে নাইটিঙ্গেল মোড় এবং নয়াপল্টন থেকে একেবারে রাজনীতিতে অংশগ্রহণে আকৃষ্ট করার লক্ষ্যে এবং তরুণদেরকে রাজনীতিতে অংশগ্রহণের লক্ষ্যে তাদের এই সমাবেশ। তারা বিএনপির যে অঙ্গ তিন সংগঠন, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, তারা কিন্তু বিভাগীয় পর্যায়ে এই মে মাস